কি গো, কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ফুরফুরে আছি। বেশ কিছুদিন পর দেখো সেজে গুজে না তোমাদের দাদাভাইয়ের সাথে একটা বেরোনোর কোথাও সুযোগ হলো।
বাড়ি
থেকে বের হলেও দেখো সাজগোজটা তেমন করে হয় না। আর আজকে কোথায় চলে এসেছি জানো? আজকে চলে এসেছি একটা জন্মদিনের অনুষ্ঠানে, মানে বার্থডে পার্টি। আর এটা কার বার্থডে পার্টি, চলো চলো সবটাই তোমাদেরকে দেখাই। তার আগে বলো তো আমায় কেমন দেখতে লাগছে? আরে বাবা, শাড়ি পরেছি, সেই যে শাড়িটা কিনেছিলাম, তোমরাই বলো। আর এই মিষ্টি মেয়েটার আজকে হলো বার্থডে পার্টি, ওর নাম হলো মিশু। আর যেহেতু বাচ্চাদের বার্থডে পার্টি, তো আমাদের না জানো আসতে বলা হয়েছিল প্রায় 8:30 থেকে 9টা। আমরা তো সেই কথা মতো 8:45টায় ঢুকি। তারপর না ঢুকে গিয়ে আমার তো কপালে হাত। এই যে দেখো একদম আমার রিয়াকশানটা, মানে এসে দেখি পুরো ফাঁকা। তো সেটাই তোমাদের দাদাভাইকে বলছিলাম, আসলে এখন যুগটা এমন পড়েছে না, 9টা 10টার আগে না কেউ আসতেই চায় না। দেখো এসে তো পড়েছি, এবার ভেতরে তো ঢুকতে হবে। তো চলো তোমাদেরও সঙ্গে করে নিয়ে যাই। ও হ্যাঁ, বলাই তো হলো না যে বার্থডে পার্টিটা কার। বার্থডে পার্টিটা না হলো তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর মেয়ের পার্টি। তো ওর ছিল 4 বছরের, ও ছিল বেবি গার্ল, আর ওর না ছিল যেন 4 বছরের বার্থডে পার্টি। তো স্কুলেও ভর্তি হয়েছে এই 1 বছর আগে। তো কি মিষ্টি না? এবার চলো তোমাদেরকে ওর সাথে আলাপ করাবো। ভেতরে ঢুকেই দেখি ক্যামেরাম্যান, আর এখানে প্রায় সকলেই চেনা। ওই যে দেখো মিষ্টি গার্ল বসে আছে আর ওর মা সঙ্গে। আর মা আর মেয়েকে কিন্তু দুজনকেই ভীষণ সুন্দর লাগছিল, আর একই রকম ড্রেস পরেছে। আর আমাকে ঢুকতেই বলছে যে আমরাও আগেই চলে এসেছি। তো আমিও হাসাহাসি করছিলাম আর কি। চলো এবারে তাহলে ওদের দেখি আর গিফটটা দিয়ে আসি।
আচ্ছা
এখানে না যে ক্যামেরা দাদাটাকে দেখছো, এই দাদাটা আমার বিয়ে, রিসেপশন সব কিছুর কাজ করেছিল জানো, আর ভীষণ ভালো কাজ, তাই তো এ দাদাটাকে অনেকখানেই দেখা যায়। আর এই যে দেখো আমি এখন উঠে পড়েছি, আর শাড়ি পরে না আমার একটু বলতে গেলে বেশ অসুবিধাই হয়। তো মিশুকে গিফটটাও দিয়ে দিয়েছি, ওকে বার্থডে উইশ করে। আর ও দেখো কি সুন্দর, মানে একদম পুরো পাকুক বুড়ি যাকে বলে। আর
এবার মেয়ের ফটো তুলবো। এটা লেহেঙ্গা শাড়ি পরছিস না?
তো তারপর না যেহেতু তোমাদের দাদাভাইকে বললাম যে একটু ফটো তুলে দাও, ব্যাস ও তো এবার কোনো মতে ফটো তুলতে পারলেই বাঁচলো।
অ্যাঞ্জেলের মতো লাগতেছে মিশু, তোকে একটা ভালো করে তুলি, দেখি দেখি। কিরে, তোকে পুরো অ্যাঞ্জেলের মতো দেখতে লাগতেছে, দেখি একটু মুখটা। ও মা গো, মাথার উপর এটা কি কে দিয়ে দিছে? মাথার উপর এটা কে দিয়েছে?
আমার মা।
ও বাবা কি সুন্দর। আর ড্রেসটা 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 একটু দেখি, একটু পোজ দাও তো ভালো করে, একটু পোজ দাও তো।
আমাদের সময় এরকম ড্রেস ছিল না, কিরকম দোলা দোলা ড্রেস ছিল।
কেমন লাগছে?
ড্রেসটা পরে কেমন লাগছে? ড্রেসটা পরে বাহ, কি কিউট।
ভালো।
মেকআপ করেছো? একটু মেকআপ করেছো?
হ্যাঁ।
এ মা, আয়ে বেশি ইসে করবে না, আয় নষ্ট হয়ে যাবে।
কেক কাটা হয়ে গেছে? কেক কাটা হয়নি।
মিশুর কথাগুলো তোমার কেমন লাগলো বলো? এমনিতেই তো আজকে ওর বার্থডে, তার মধ্যে আমি আবার না ওকে ডিস্টার্ব করিয়ে অনেক অনেক ওর সাথে কথা বলে নিয়েছি আর তোমাদের সাথেও শেয়ার করেছি। সত্যি এই সমস্ত দিনগুলোতে না বাচ্চারা নিজেরা নিজেদের মতো থাকতেই ভীষণ ভালোবাসে, কিন্তু ওই যে আমি একটুখানি ওর সাথে কথা বললাম, আর এই যে বার্থডে পার্টির মা, বললাম যে আসো আসো তোমার দুটো ফটো তুলে দিই। আর বুঝতেই তো পারছো তো আজকের দিনে তো সবথেকে বেশি বাচ্চার মা সবথেকে মানে বেশি ব্যস্ত থাকে সমস্ত অতিথির আপ্যায়ন করার থেকে সবটা। আর অর্পিতা দি ছিল এই মানে যাদের বার্থডেতে গিয়েছিলাম, তো এই দিদির কিন্তু নাম ছিল অর্পিতা দি। ভীষণ ভালো, ভীষণ মিষ্টি, দেখো কি সুন্দর লাগছিল। আর এবারে না একটা মজার কাণ্ড হয়েছে, কি কাণ্ড চলো তোমাদের বলি। আচ্ছা, বাইরে না হয়েছিল দেখো স্টলে ফুচকা আর চাট, তো আমি তো ওটা খেতেই ব্যস্ত ছিলাম, আর সেই মুহূর্তেই কেক কাটিং। এবারে না পাচ্ছি খেয়ে আসতে, না পাচ্ছি কেকের ফটো তুলতে, মানে কেক কাটিংয়ে। তৎক্ষণাৎ না তোমাদের দাদাভাইকে বলি যাও মোবাইলটা নিয়ে আমাকে সুন্দর করে মিশুর কেক কাটিংয়ের ভিডিওটা তুলে দাও। আর সত্যি বলতে না তোমাদের দাদাভাইও তৎক্ষণাৎই বলছে ঠিক আছে ঠিক আছে তুমি খাও, আমি হ্যাঁ ফটোটা তুলে দিই। তো এটাই হলো মজার কাণ্ড, মানে যখনই গিয়েছি তখনই। আর দেখো বাচ্চারা না কেক কাটি মানে কেক সামনে থাকলে সত্যি সত্যি বলছি মানে একদম পুরো মানে বাচ্চা মেয়ে যাকে বলে, তো ওকে না দেখে আমার সত্যি ছোটোবেলাকার কথাও মনে পড়ে গেল জানো। আর দেখো এখানে সুন্দর করে একটা কেক কাটিং হয়ে গেল। আর এবারে না আমরা বসবো রাতের ডিনারে। আর এত গরম লাগছিল মানে ঘেমে চেমে পুরো একদম অস্থির। খাবারের না প্রথমেই দিয়েছিল যেন স্যালাড, যার মধ্যে ছিল শসা, পেঁয়াজ আর আমার পছন্দের লেবু আর একটা সুন্দর চাটনি। তারপর দিয়েছিল কুলচা কি নান, ঠিক মনে নেই তো। তারপর দিয়েছিল কাবলি ছোলা, তারপর ছিল ভাত, ঝুরি ঝুরি আলু ভাজা, লেবু আর ডাল। এটার কম্বিনেশন তো কিছু বলারই নেই। তারপর ছিল বড় মাছ, আর আমি যেহেতু ভাত একদমই কম খেয়েছি তো একটু করে পোলাও নিয়ে নিয়েছি। আর পোলাও আর মাটন কষা এটা খেতে যে কী অপূর্ব ছিল আর কি বলবো তোমাদের। শেষ পাতে ছিল রসগোল্লা আর ছিল চাটনি। কেমন লাগলো?